তারাই এখন লাভবান হবে যদি এই দুই পার্টি অসম্ভব রকম ঝগড়াঝাটি দ্বন্দ্বে লিপ্ত হয়। সবাই জানি যে দ্বন্দ্ব যদি চলতে থাকে তাহলে পরে যাদেরকে আমরা বিতরণ করেছি না, তারাই লাভবান হবে। এবং হিসাব নিকাশ তো এরকম যে ওরা সমানুপাতিক প্রতিনিধিত্ব, মানে প্রতিনিধির হিসাব করে দেখিয়ে দেয়। যদি ধরেন যদি বাংলাদেশে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয় বা তারা সুযোগ পায়, তাহলে পরে তারা 20% ধরেন বা 30% ভোট পাবে না, তাহলে পরে ওই অনুপাতিক ভিত্তিতে তাদের তো মানে অনেক 100 আসন হয়ে যাবে। আবার প্রতিবেশী যেভাবে হস্তক্ষেপ করার চেষ্টা করছে নির্বাচনের সময়, তারা কি করবে? তারা টাকা ঢালবে। ওই যে আপনাদেরকে মনে করিয়ে দিই, ৮ সালের 30শে ডিসেম্বর যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, সে নির্বাচনটিতে আওয়ামী লীগ জয়লাভ করেছে। আমরা বলি না, পৃথিবীর একটি বিখ্যাত পত্রিকা the economist, লন্ডনে the economist বলেছে যে বস্তা বস্তা ভারতীয় টাকা এবং তাদের ছলাবলা কলা কৌশলে আওয়ামী লীগ জয়লাভ করেছে। আমাদের মন্তব্য না। এবং যত গবেষণা হয়েছে ওই নির্বাচনের উপরে, তা দেখা গেছে যে তারা মানে এই এমন সব কারসাজি করেছে যেটি মানুষের চক্ষু বাইরে তারা সব করে বিএনপিকে পরাজিত করার জন্য, মানে ইসলামী শক্তিকে পরাজিত করার জন্য তারা এগুলো করেছে। তারাই এখন লাভবান হবে যদি এই দুই পার্টি অসম্ভব রকম ঝগড়াঝাটি দ্বন্দ্বে লিপ্ত হয়। তারা অবশ্যই অবশ্যই তা বোঝে এবং জনগণ এই জন্য আশঙ্কিত এবং তারা উৎকণ্ঠিত।